লোগো দেখতে পাচ্ছ, এখানে লোগো হয়ে গেছে। এবারে যাচ্ছি ঘরের দিকে। তো দিয়ে একটা বিশ্ববিখ্যাত টান চেক করো, মানে ভিতরে বাইরে চারিদিকে ফুল, চারিদিকে খালি গাড়ি, সামনে পিছনে ব্যাগটা জঙ্গলপাড়া থেকে একটুখানি এসে এই হচ্ছে শিখা প্যালেস লজ, তার নিচেতে কিংস অটো, এটা হচ্ছে দোকান। মেয়েটার কাণ্ড দেখো, ওকে রোদে দিয়েছে গোসল কইরা রো খাঁচা থেকে বেইরা, এই দেখো কাণ্ড, সব পাটিগুলো কেটেছে। এখন আমি বলছি মিটু উড়ে যাবে না, নানি বলছে ঘর সংসার করে এখন মেয়েরা পালাচ্ছে, তো পাখি। গুড মর্নিং গাইস। তো guys daily vlog challenge number day ten, sorry day না ডে ইলেভেন। তো আজকে সোমবার, আজকে ছুটি, তো একটু লেট করে উঠেছি, এখন বাজছে সাড়ে দশটা। এই চা পানি খেলাম, এবারে যাবো একটু বাইরের দিকে। আর গাইস ঠান্ডা ভালো রকমই পড়েছে, হট করে একদম ঠান্ডা পড়ে গেছে, মানে দু তিন দিনের মধ্যে এত আচানক ঠান্ডা পড়ে গেছে কি বলবো। তো যাই একটু বাইরের দিকে দেখি কি অবস্থা, গ্রামে কারা আছে না আছে। তো গাইজ একটা কাজ করাবার ছিল গাড়ির, মানে আমার যে ইউটিউব লোগোটা আছে পিছনে, চ্যানেলটা এতই সরু হয়ে গেছে কেউ বুঝতে পারে না, তো ওটাই চেঞ্জ করবার ছিল। তখন বেরিয়ে গাড়িটা দেখে মনে পড়লো, ফের ঘরের থেকে চাবি নিয়ে এলাম, দাদাকে কল করলাম, ফ্রি আছে তো যাই গাড়িটা নিয়ে। মানে পিছনে যে নামটা লেখানো আছে না, এত সরু দূর থেকে বুঝতে পারে না কেউ, তো একটু ভালো করে চওড়া করে লিখবো যাতে ওখান থেকে না কিছু কেউ দেখে যদি সাবস্ক্রাইব করে দেয়। এটা সবাই বলে কি, আমি বলি ন্যাজ, গাড়ির সামনের ন্যাজ। তারা খুলে নিচে হাওয়া হচ্ছে, এক হাতে হবে। হচ্ছে কি গাইস, এই যে লোগোটা লাগানো আছে এটা মানে দূর থেকে না এতই সরু লাগে বোঝা যায় না, এইটাই চেঞ্জ করব, ওই জন্য যাচ্ছি। তো চলো যাওয়া যাক, কি বকতেছে কি জানিও। এ বাবা, রোডে কত বালি ফেলে রেখেছে খালি, তো বালি এতে গাড়ি স্লিপ করবে, বাইক গেলেই স্লিপ মারবে। এবার চারদিকে মানে প্রত্যেকটা বাম্পারে পড়েছে বালি, ভালো সাফ করবার কেউ নেই। তো গাইস চলিয়ে এসছি মোটামুটি।
গাইস চলে এসেছি দোকানে, একটা কাস্টমার আছে, ছেড়ে দিক তারপরে চেঞ্জ করব। এই যে ইউটিউব লোগো দেখতে পাচ্ছ, এত সরু, এটাকে চেঞ্জ করে দেবো। বাবারে কি গরম, দিনের বেলা গরম, রাত্রে ঠান্ডা। যাবে না। তো গাইস পিছনের লোগোটা তুলে দিচ্ছি, আর এইখানে হচ্ছে নতুন লোগো, লোগো নয় নাম। তো আগে ছিল একটু স্টাইলিশ সরু নাম, এখন একটু চওড়া করে করছি। তো কম্পিউটার থেকে মেশিনে এটা অটোমেটিক চলবে, এখান থেকে কাটিং হয়ে বেরোবে। দেখো কাটটি স্টার্ট করে দিয়েছে। আর এই লাইট, এই পেপারটা হচ্ছে যেমন দেখো লাইট পড়লে চিকচিক করবে, এরম ধারা পেপার আছে। ব্যাস হয়ে গেল। আর এটা তুলবার লাগাবো, কিছু সেকেন্ড গেল, কিছু সেকেন্ডের মধ্যে কেটে বার করে দিল। তো হচ্ছে কি এটা পেপার এখান থেকে কাটিং করে বার করে এটা স্টিকারে তুলতে হয়, এবার এটা নিয়ে যা গাড়িতে বসবে। দাঁড়াও, বুট, এই বুটটা হচ্ছে, হ্যাঁ মুছেছি, এই মুছলাম, একটু একটু নিচে দিয়ে লাগা, এ এ এ এ এ এর লেন্থে। হ্যাঁ না না অত নাও না, পুরো লেগে দাও। হ্যাঁ কিছু এ করতাম না, পুরো লাগিয়ে দেবে এটা।
লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। তো লোগো লাগানো হয়ে গেছে, নাম চেঞ্জ, এবারে ঠিক আছে। ইউটিউব নাম যে লিখবার ছিল লেখা হয়ে গেছে। তো এবার মোটামুটি ঠিক লাগছে, কেন আগে না এত সরু ছিল দূর থেকে বোঝা যেত না, অনেক ক্লোজ আসলে তবে বোঝা যেত। যেমন এখন সামনেটা আছে দেখো, দেখো যেমন ধরো চওড়া ইনস্টা আইডি আছে, দূর থেকে নিয়ে বোঝা যাচ্ছে, এমন ধরো পিছনেও সেম করে দিয়েছি, মানে অমনই চওড়া সিম্পলে করে দিয়েছি গাড়ি একদম। তো এবার ঠিক লাগছে। তো যাই হোক এখানে কাজ হয়ে গেছে, এবারে যাবো ঘরে। তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের বাইক বাইক মডিফিকেশনের দোকান, তোমার কৃষ্ণরামপুর, কৃষ্ণরামপুর থেকে জঙ্গলপাড়ার দিকে যেতে, জঙ্গলপাড়ার দিকে যেতে ডান হাতে পড়বে শিখা প্যালেস বলে একটা লজ আছে, তার সামনেই পড়বে কিংস অটো। বাইরে থেকে আবার দেখিয়ে দিচ্ছি একবার। তো এখানে গাড়ির বাইকের শুধু only spare parts plus sticker, lamination plus accessories মাল, অনলি বাইকের সব রকম সমস্ত কিছু হয়ে যাবে, হেলমেট ইয়ে সবই পেয়ে যাবে। এটা only parts, accessories plus sticker, তিন রকমই এখানে অ্যাভেলেবেল আছে। তো এই দিক দিয়ে জঙ্গলপাড়াতে আসছো, টার্নিং ব্যাকটা জঙ্গলপাড়া থেকে একটুখানি এসে এই হচ্ছে শিখা প্যালেস লজ, তার নিচেতে কিংস অটো, এইটা হচ্ছে দোকান।
তোমরা কেউ যদি ভিডিও দেখে আসো, ভিডিও দেখে এসে বলবেন ডিসকাউন্ট হয়ে যাবে। লোগো দেখতে পাচ্ছ, এখানে লোগো হয়ে গেছে। এবারে যাচ্ছি ঘরের দিকে। তো দিয়ে একটা বিশ্ববিখ্যাত টান, বিশ্ববিখ্যাত টান, এটা একটা সেই চ্যাংড়ামো ব্লগার আছে তার মতো বললাম। বাপরে, ব্যাক ফায়ার যা দিচ্ছে না, থাক মার্কেট আর ভিডিও বানানো যাবে না। মার্কেটে ভিডিও বানালে গ্রামের কেউ দেখলে বলবে দেখেছো ফোনও ঘাটছে গাড়িও চালাচ্ছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস এই এলাম ঘরে। তো আসবার টাইমে আমাদের কৃষ্ণরামপুর থেকে কচুরি নিয়ে এসেছি। এখানে কৃষ্ণরামপুরের কচুরি খুবই সুন্দর টেস্ট, মানে অনেক বহুত পুরনো দোকান এখানে থেকে কৃষ্ণরামপুরে একটা খুবই টেস্ট করে। তো আসবার টাইমে গিয়েছিলাম, তো ভাবলাম নিয়ে আসি। তো দেখি এবার একটু করবো নাস্তা। বাজছে এখন বারোটা, সোমবারে একটু লেটই হয়। নিয়ে নিচ্ছি দুটো কচুরি আর অল্প মশলাওয়ালা তরকারি, একটা মিক্স তরকারি। তো ওয়ান বাইট। এটা হচ্ছে পুরনো একটা নাম যে হ্যাঁ ওইখানের কচুরি ফেমাস। তো যারা ফুড ব্লগার আছে তোমাদেরকে বলছি, একবার আমাদের হুগলি চণ্ডীতলা থানা অন্তর্গত কৃষ্ণরামপুর এলাকার মিষ্টির দোকানের কচুরি খেয়ে যাও, কচুরি খেয়ে তোমরা রিভিউ দিয়ে যাও। বিচখানে একদিন ভিডিও ছাড়া হয়নি। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি বলে দিই, মানে দুদিন দোকানে অনেকই চাপ ছিল কাজের, তো তো যার কারণে আমি ভিডিও রেডি করতেই পারিনি, রেডিকে আমি এডিটই করতে পারিনি। সকালে বেরোচ্ছি, দোকানে সারাদিন কাজ, রাত্রি নটা দশটায় ঘরে আসছি। আর তোমরাই বলো যে দশটার পরে সারাদিন দোকানে কাজ করে এসে আর মানে এডিট করতে মন যায় কি না। তো অনেকই মানে দোকান থেকে এসে জার্নি লাগে, মানে খালি মনে হয় দোকান থেকে এসে যে এবারে শুই কতক্ষণে ঘুমাবো তবে একটু শান্তি মিলবে। তো দুদিন এরম ধারা গেছে ভিডিও ছাড়তে, বিছখানে একদিন গ্যাপ গেছে ভিডিও। তো তোমাদেরকে ওই জন্য আগে থেকে বলে রাখি যে মাঝখানে আমি dailyvlog challenge নিয়েছি, ভিডিও আমি বানাচ্ছি, বাট এডিট করে যে ছাড়বো পোস্ট করবো ওইটা এক একদিন গ্যাপ হতে পারে কাজের জন্যে। তো যার কারণে একদিন গ্যাপ গেছে, ওইটা তোমাদেরকে বলে নিলাম। তাহলে বলবে ফের যে বলেছে ভিডিও দেয় না, বাট জানো তোমরা এখন আমি দোকানে কাজের চাপেও থাকি, তার মাঝের মধ্যে আবার ভিডিও দিই, তোমাদের লেগে ভালো, তোমরা রেসপন্স তোমরা ভালো সাপোর্ট করছো আমায়, আমাকে ভালো লাগছে, যার কারণে ওই জন্য আরও ভিডিও আমি চেষ্টা করি তোমাদেরকে দিবার। তো ওর মধ্যে এক একদিন এরম হলে একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, এবারে গোসল করবো। হচ্ছে কি কালকে আমার নানি এসেছে, তো আমি জানি না, মানে রাত্রিরে দোকান থেকে নিয়ে এসে দেখলাম নানি। তো সবাই জানো, তো গাইজ তোমরা জানো যাদের নানি আসে যে নানি এলে কতটা ভালো লাগে, কতটা মজা, মানে নানি কেমন তারা ভালোবাসে বা কত কি আনে, তো নিশ্চয়ই তোমরা জানো। ও এসে নানির সঙ্গে মজাক মজাক করে কথা বলা, মাস্তি করা সবই হয়। তো নানি বসে আছে এখন, তা তো নানিদের জানো তো, মানে বয়স্ক মানুষ, ওরা জলদি গোসল করে দশটা এগারোটার মধ্যে গোসল করে বসে থাকবে, তারপর নামাজ মামাজ পড়বে। এখন রোদে বসে আছে, বসে বসে কথা বলছে নানি ফোনে। দাঁড়াও, নানিকে নানি মানে ভিডিও ক্যামেরা ইয়েতে আসে না, তো আমি একটুখানি দেখাচ্ছি, মানে ফেস দেখাবো না, এমনি বসে আছি ওটা দেখাচ্ছি। এই দেখো আমার নানি বসে আছে, রোদ তাপাচ্ছে নানি বসে বাইরে। তো নানি বসে বসে রোদ তাপাচ্ছে এখন আর ফোনে কথা বলছে। তো যাই হোক, মেয়েটার কাণ্ড দেখো, ওকে রোদে দিয়েছে গোসল কইরা রো খাঁচা থেকে বেরায়, দেখো কাণ্ড, সব পাটিগুলো কেটেছে। ওই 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 তুই খাঁচা থেকে বেরিয়ে এগুলো কেটেছিস কেন? হ্যাঁ, তুই এরম বেরিয়ে খাঁচা থেকে বেরিয়ে আছিস কেন? যদি বিড়াল এসে তোকে লেপালাই কি হবে? এই বিড়াল আসে, কি অবস্থা করেছে দাদা, খাঁচাতে বেরিয়েই করেছে সব কেটে কেটে।
খাঁচাটা মুখটা ঘুরে দেয়নি, যদি তুমি না দেখতে তখন কি হতো?
এটাইতে হ্যাঁ সব বের করে কেটেছি কেন বসে বসে?
বিল্লি ওর দিকে টার্গেট দিয়েই রেখেছে, ফাঁকা পেলেই।
যে বিড়াল এসে তোকে নিয়ে যেত কি হতো? ওই তো জানে ভয় নেই মিঠু, আমার দিকে দেখ।
ওর মুঝে ক্যা পাতা।
হে মিঠু, বস বস বস।
ও বেরোবে আর জিনিস নুকসান করবে, খালি মারতে নিয়ে যাবে।
হুম, সব কেটে দিয়ে করেছে যা।
পাটিটা অনেকদিন থেকে নোংরা ছিল, ও পরিষ্কার করতেছে।
মিঠু শ্যাম্পু লাগাস নি? ওই শ্যাম্পু লাগাস নি কাজে এতে শ্যাম্পু লাগাস নি মাথায়? মারবো, দেখবো কথা বলবে, আর মাথায় হাত দিলি কথা বলে।
কি করছিস ওখানে?
দেখো না, নিয়ে খাঁচা থেকে খুলে বেরিয়ে সব কেটেছে বসে বসে।
খাঁচা থেকে বেরিয়ে কেটেছে, ওই যে উড়ে চল যায়।
হ্যাঁ, উড়বে না, ও যাবে না,
হুম, কেন পলক কাটা আছে?
প্র্যাকটিস করা না, চু যাবে না। এখন আমি বলছি মিটু উড়ে যাবে না, নানি বলছে ঘর সংসার করে এখন মেয়েরা পালাচ্ছে, তো পাখি।
কি বলছে দেখ নানি, ওই কি বললো দেখ নানি।
তখন বুঝলি নানি কি বললো?
A few moments later.
তো গাইস দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ফের সন্ধ্যের দিকে ভাবলাম একটু যাই, গাড়িতে তেলও ঢালতে হবে, তেল নেই, তো তেল ভরে এবার যাচ্ছি একটু চা খেতে, মানে একটু যাচ্ছি চাচার কাছে, আমাদের মশাটে, সরি বাঁধপুর। তো চলো যাওয়া যাক। তো গাইস বাঁধপুরে চাচার কাছে চা খেতে এসছি, আর এখানে গাইস ভিড়টা একবার চেক করো, তোমরা ভিড় চেক করো, মানে ভিতরে বাইরে চারিদিকে ফুল, চারিদিকে খালি গাড়ি, সামনে পিছনে, এখানে এমনই ভিড় থাকে। তো চা খেয়ে চলে এসেছি, চলে এবার যাই ঘরের দিকে। তো গাইস চা খেয়ে এসে আবার ঘরে কফি, কফি হচ্ছে, কফি ছাড়া যাবে না। এই হচ্ছে
बंद है, बंद ड्राई है ये बंद को जो है ना ड्राई करते हैं।
বোন
আচ্ছা, মানে পাউরুটি ওটাই, এটা মানে ফ্রাই করা হাট, তাই তো?
লে
ভেঙে দাও তো, এটা হেভি লাগে। আর ও পাটি কাটছে, ও সারাদিন খালি কাটাকুটি কাজ।
করে ছোট্ট একবারে
দুপুরবেলায় কেটেছে একটা পাটি, আবার এই পাটিটা পেয়েছে কাটবে।
অনুষ্ঠান হবে বুলাকে সব
হ্যাঁ আচ্ছা, নানি বলছে এখন, কি বলছে নানি বলো?
না নিজে মুখটাকে এমন করে সরালো, তার সাথেও মশাটা সরে না, এমন হিটটেল।
বলছে, বলছে কথাগুলো এক একটা উল্টো পাল্টা
হুম
কি
বলছে, মানে সমাজের কথা বলছে না ওদের।
আচ্ছা
আর লোক দেখলে শুনলে অনেকে বলবে
আচ্ছা
লেখাপড়া জানো।
না আপনি জিজ্ঞেস করছিলেন তো কি কি করছিলেন?
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, মানে যেগুলো র্যান্ডাম আমরা কথা বলি।
একটা কাঁচা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মিহিন করে সেই আলু যেমন ছানে পুরো আলু ছানার মতো ছেনেছে, এত টেস্ট হয়েছিল।
আলাদা আলাদা দেখো দেখো, এটা আমার, এটা ছাড়, আধা আধা, এটা আমার, ছাড়
এটাকে রস বলে, এটাকে রস বা রস।
ওটা আবার একটু পাতি লেবু দিয়েছিল, ওই জন্য ওর
কেটে দে,
ছাড় না ছাড় না।
টেস্টটা ডবল।
কেটে দে, এটাকে রস বলবে, এটা রস।
ওই জন্য বলছিল ও কোনোদিন খায় না, আপনার বউ একদিন খায় না, ও খেয়েছে, ওই জন্য নাম করছিল।
হুম
বলছে মা একটা এমন ছানা দিয়েছে খেতে কি টেস্টি।
দেখ না আবার এসছে, চল চল,
ও ছানা একদম খেতে চায় না।
আমার পাটা না উতলে পড়ে
কিছু খেতে দেয় না, এত জ্বালাই। আর এগুলো খা, আচ্ছা এটা খা, আমাকে তো খেতে দেয় না, জ্বালাচ্ছে।
এগারোটা রাত এগারোটা বাথরুম যেতে যে এখন উঠলে কোন।
তো গাইস গিয়েছিলাম চাচার কাছে চা খেতে, ফিরে এসে ঘরেও চা খেলাম, খেয়ে এই ভিডিও এডিট করছিলাম, কিন্তু এডিট করতে করতে এখন ফের খিদে পেয়ে গেছে। খিদে পেয়ে গেছে মানে কি, মুখ চাট খেতে মন যাচ্ছে, চিপস বগেরা এইসব। তো দেখি এখন স্টকে কী আছে, কেন এডিট করতে করতে বসে বসে কিছু কিছু এইসব খেতে লাগে, মানে এইসব খিদে পায়। তো দেখি কি স্টকে আছে এখন। দেখি এই ঘরে স্টক আছে, এই ঘরে হচ্ছে আমার এইটাই স্টক।
স্টক অনেক কিছুই আছে। এটা সেই ক্রিম রোলের মতন ছোট ছোট, এটা হেভি লাগে। স্ট্রবেরি ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার, এটা এখন খাবো না, এটা থাক। গ্রিন লেস খাই না, ব্লু লেস, হ্যাঁ ব্লু লেসটা একটা লাগবে। চকোপিন, একটা চকোপিন বার করি, তো একটা চকোপিলি স্ট্রবেরি ফ্লেভারের। আর এটা এটা তো এটা বিস্কিট, এটা হেভি লাগে। স্ট্রবেরি ফ্লেভার তো স্ট্রবেরি খাবো না, চিপসটা পরে খাবো। এখন চকোপিলি আর এই দুটো রোল বার করি। দেখি এখানে টফিতে কি আছে। কুরকুরে এই তো চিপস আছে, এই তো কুরকুরে আছে, কুরকুরেটা লাগবে। চকলেটের মধ্যে আর chips, blue Lay's, blue Lay's খাবো না এখন। ঝালমুড়ি না, কুর কুরকুরেটা থাক, ধুর আটেও না। কুরকুরে, চকোপি আর চকলেট দুটো রোল। মোটামুটি স্টকে স্টকে ছিল কিছু খাবার মতন। যাক এখন চকোপি খাই। দাদাকে বলেছি মোগলাই আনতে, মোগলাই খেতে মন যাচ্ছে। এখন হয়ে গেছে এমন, তাহলে আমি যে যাবো যাবো গিয়ে আনবো, এত ঠান্ডা বেরোতে মন যায় না আর। তো দাদাকে বলে দিয়েছি ততক্ষণ এটা দিয়ে কাজ চালাই আর কুরকুরে দিয়ে কাজ চালাই।